সতেরো জুন থেকে শুরু হতে যাওয়া বাংলাদেশের প্রথম টেস্টের পুরো বিশ্লেষণ, ম্যাচ ভেন্যু ও সময়। ভেন্যু গ্যালি ইন্টারন্যাশনাল স্টেডিয়াম। তারিখ সতেরো থেকে একুশ জুন দু হাজার পঁচিশ সকাল দশটা। টসের গুরুত্ব: প্রথম ইনিংসে ব্যাট করার সিদ্ধান্ত নিতে হবে, কারণ পিচ দ্রুত ঘুরে আশা করা যায়। আবহাওয়া: প্রতিদিন আশি পার্সেন্ট বৃষ্টিপাতের সম্ভাবনা। তাপমাত্রা একত্রিশ ডিগ্রি থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস রেঞ্জে থাকবে। দুই দলের মধ্যে টেস্টে ছাব্বিশ ম্যাচ, শ্রীলঙ্কা বিশ জয়, বাংলাদেশ মাত্র এক জয় দু হাজার সতেরো, ড্র পাঁচটি। এবারের ম্যাচে নতুন অধিনায়ক কি পারবে বাংলাদেশের জয় এনে দিতে? পিচ রিপোর্ট: ঐতিহ্যগতভাবে স্পিনার অনুকূল দু হাজার বিশের পরে এখানে স্পিনারদের তিনশো তিয়াত্তর উইকেটের সংগ্রহ। প্রথম ইনিংসে তিনশো ষাট থেকে চারশো রান সম্ভব। পিচ পুরনো হওয়ার সাথে সাথে টার্ন বৃদ্ধি পায়। প্রথম ইনিংসে স্কোর করে ওঠা দল নিশ্চিতভাবে সুবিধা পায়।